তোমার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখো, তোমার ভাগ্য আপনা আপনি বদলে যাবে। কথাটা আসলেই একদম সত্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা কিছু না কিছু করতে চায় তাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হয়, আর পরিশ্রমের কোনো বিকল্প নেই, কারণ পরিশ্রম ছাড়া জীবনে কোনো দিনও কোনো কাজ করা সম্ভব না। যত বেশি পরিশ্রম করবেন জীবনে তত বেশি উন্নতি লাভ করবেন। আর পরিশ্রম করছেন অনেকে, কিন্তু পরিশ্রম করার পরেও তারা কোনো কাজে সাফল্য অর্জন করতে পারছেন না। তারা হয়তো মন খারাপ করবেন কিংবা নিজের প্রতি আস্থাটাই হারিয়ে ফেলবেন। তাদেরকে বলবো এটা করবেন না, কারণ আপনি যে পরিশ্রমটা করছেন এটার সাফল্য আপনি অবশ্যই পাবেন, সেটা হোক বা দেরি কিংবা হোক অল্প সময়। তো যে কোনো সময় সাফল্যটা আপনি পেয়েই যাবেন। আর হচ্ছে আপনি যদি পরিশ্রম করেই যান, আপনার ভাগ্য কিন্তু অবশ্যই বদলাবে, সেটা আজ না হলে কাল। কিন্তু যারা শুরুতেই পরিশ্রম করতে ভয় পায়, পরিশ্রমের ভয়ে কোনো কাজই করতে চায় না, অলসতা দিন কাটায়, তারা কিন্তু জীবনে কোনোদিনও উন্নতি করতে পারে না। শুধুমাত্র তাদের অলসতা ভাবেই দিনটা কেটে যাবে। কারণ সময়ের অনেক দাম। যে সময়টা একবার জীবন থেকে চলে যায় সেই সময়টা হাজার দিন চাইলেও আর ফিরে পাওয়া যাবে না। সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। আপনাকে সময়ের কাজ সময়ে করতে হবে। আপনি যদি সময়ের কাজ অসময়ে করতে চান তাহলে আপনি কোনোদিনও সেই কাজের কোনো সাফল্য পাবেন না। কারণ আপনি যখন যে কাজটা করার সময় তখন যদি সেই কাজটা করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন। হয়তোবা কিছুদিন সময় লাগবে, কিন্তু আপনি সময়ের কাজ যদি অসময়ে করেন তাহলে সেই সময় যে আপনার সফলতা আসতো সেটা কিন্তু আসবে না। এই জন্য সময় চলে যাচ্ছে, আর সময় চলে যাওয়ার আগেই সময় মতো কাজগুলো করতে হবে। হেলাফেলা করে সময়গুলোকে পার করে দিলে চলবে না। জীবন থেকে যে সময়টা, যে দিনটা চলে যাচ্ছে সেটা কোনো দিন চাইলেও আর ফিরে আসবে না। তাই যে সময় আপনাদের হাতে আছে বা সময়গুলো পারছেন সেই সময়কে কাজে লাগিয়ে জীবনে কিছু একটা করার চেষ্টা করুন। এতে করে আপনাদেরই ভবিষ্যতে ভালো হবে। কারণ ভবিষ্যতে চিন্তা তারাই করে যারা অনেক বুদ্ধিমান, এবং যারা ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনাই করে না বা কোনো কিছুই ভাবে না, তারা কিন্তু হচ্ছে ভবিষ্যতে তেমন কিছুই করতে পারে না। তাদেরকে ভবিষ্যতে অনেকটাই ভোগান্তিতে ভুগতে হয়। তো সেই কারণেই বলবো আসলে মানুষের শরীর, মানুষের চিন্তা চেতনা ভাবনা সবসময় এক থাকে না। তো যখন আপনি পরিশ্রম করতে পারবেন তখন আপনাকে কিন্তু বসে থেকে সময়গুলো কাটালে চলবে না। শুধুমাত্র যে আপনি মোবাইল নিয়ে বসে থাকবেন, টিভি দেখবেন, খোশ গল্প করবেন পাড়া প্রতিবেশীদের সঙ্গে, তো এগুলো করে যে সময়টা আপনি পার করছেন সেই সময়টা ওইভাবে না পার করে যদি ওই সময়টায় আপনি আপনার কোনো কাজ করেন কিংবা আপনি বিজনেস শুরু করেন কিংবা অন্য কোনো কাজ করে যদি আপনার সে সময়টা পার করেন তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন।
আর যদি অন্য কারোর সঙ্গে সেই সময়গুলো গল্প করে, মোবাইল দেখে, টিভি দেখে পার করেন, এতে আপনার কোনোই লাভ হবে না। তো সেই কারণেই বলবো যে ওই সময়গুলো বেকার গল্প করে বা হচ্ছে আদার্স অন্য অন্য কাজ করে সময়গুলো নষ্ট না করে আপনার প্রয়োজনীয় যে কাজটা, যেটা নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে চান, যে কাজটা করলে আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন, যে কাজটা করলে আপনি মাস শেষে হলেও কিছু টাকা ইনকাম করতে পারবেন, সেই কাজগুলো করে সময়টাকে পার করেন। এতে করে কিন্তু আপনার লাভ হবে। আর যদি আপনি অন্যথায় সময়গুলো পার করেন তাতে কোনোই লাভ হবে না, শুধুমাত্র আপনার সময়গুলো এমনি এমনিই চলে যাবে। তো যাই হোক, আমার অনেক আপুরাই ঘরে বসে কিছু করতে চান, কিন্তু আসলে তারা বুঝে উঠতে পারছেন না যে কি করবেন, কিভাবে কি শুরু করবেন। তো সে সম্পর্কে আমার অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। আর যারা কাজ পারেন তারা তো পারেন, যারা পারেন না তারা ইউটিউব থেকে কাজ শিখবেন। এবং যারা যে সেলাই কাজ বলেন, হাতের কাজ বলেন, কুরুশের কাজ বলেন, যারা সেই কাজগুলো আগে থেকেই জানেন তাদেরকে বলবো যে সেই কাজটা নিয়ে কাজ শুরু করে দেন। কারণ কি, কাজ শুরু করে দিলে হয়তো মানে আপনি যত তাড়াতাড়ি কাজ শুরু করে দিবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি সাফল্য দ্বারে পৌঁছাবেন। যত দেরি করে আপনি কাজ শুরু করে দিবেন তত দেরিতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তো সেই কারণেই বলবো চুপচাপ বসে না থেকে এখনই কাজ শুরু করে দেন। আর আপনি অল্প পরিমাণে প্রথমে কাজ কিছু একটা তৈরি করেন। দেখা যাচ্ছে যারা হাতের কাজ পারেন তারা হাতের কাজে বেবি ড্রেস তৈরি করেন, হাতের কাজে থ্রি পিস তৈরি করেন, প্রয়োজনে সেগুলো নিজেরাই পরেন, নিজেদের আত্মীয় স্বজনদেরকে পরান এবং নিজের ছোট বাচ্চা থাকলে তাকে পরান। এসব যখন আপনারা পরে বাইরে যাবেন বা কেউ যখন আপনাদেরকে এগুলো পরা দেখবে, তাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তারা আপনাকে জিজ্ঞাসা করবে এগুলো আসলে কোথায় থেকে বানিয়ে নিয়েছেন, না আপনি বানিয়েছেন। এভাবে কিন্তু আপনার কাজের প্রচারণাটা বেড়ে যাবে। আর আপনি যদি হচ্ছে কুরুশের কাজ জানেন তাহলে আপনি ছোট ছোট বাচ্চাদের বেবি ড্রেসের যে গলাগুলো তৈরি করে কুরুশের কাজ করে সেই গলাগুলো তৈরি করে নেন এবং সেই গলাগুলো তৈরি করার পর ওখানে আপনি ছোট ছোট ড্রেস তৈরি করেন ওইগুলো দিয়ে, এবং তারপর আপনি হাতের কাজ করেন, কিংবা যে এখন যে গা ঘষার যে সোলগুলো বের হয়েছে সেইগুলো তৈরি করে আপনি বিভিন্ন দোকানেও সেল করতে পারেন। এতেও কিন্তু ভালো একটা পুঁজি মাসে শেষে ইনকাম করা যায় বা আয় করা যায়। তো এরপর হচ্ছে দেখেন, যারা রান্না পারেন তারা রান্না নিয়ে কিছু একটা করেন, যারা ইউটিউবিং করতে পারেন তারা ইউটিউবিং করেন, যারা সেলাই কাজ করতে পারেন তারা টেইলার্স দেন বা টেইলার্স বাসায় তৈরি মানে সিস্টেম করে যে বাসায় যে মহিলারা কাপড় চোপড় বানাতে আসে সেগুলো তৈরি করে দেন। এসব করে কিন্তু আপনারা মাস শেষে অনেক টাকা হলেও ইনকাম করতে পারবেন। আসলে টাকা কিন্তু কারো বেশি হয় না, আপনি যতই বড়লোক দেখবেন তাদেরও কিন্তু অনেক টাকা আছে, তারপরেও কিন্তু তারা পরিশ্রম করে, বিজনেস করে, তারা কিন্তু বসে বসে সেই টাকাগুলো খরচ করে না।
টাকা কোনোদিনও কারো বেশি হয় না, টাকা সবসময় সবার প্রয়োজন হয়। আপনার যত টাকাই থাক না কেন, আপনার হাজব্যান্ড বড় লোক হোক, আপনার বাবা বড় লোক হোক, আপনার ভাই বড় লোক হোক, তাতে কিন্তু আপনার কোনো কিছুই যায় আসবে না। আপনার নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে। অন্যের টাকায় আপনার বড় লোকই করলে চলবে না। আপনার নিজের যে আপনি নিজের পরিচয়ে বাঁচবেন, আপনার নিজের একটা পরিচয় হবে, নিজে নিজের মতো করে টাকা ইনকাম করে সেটা খরচ করবেন, এর মধ্যে মজাটাই আলাদা। যারা নিজেরা ইনকাম করে তারাই একমাত্র বোঝে আসলে নিজের ইনকামের কতটা মূল্য আর অন্যর কাছ থেকে চেয়ে নেওয়াটা কেমন। তো সেই কারণেই বলবো যে আপনি কিন্তু বসে থেকে সময়গুলো নষ্ট করবেন না। আপনাদেরকে বারবার বলছি, বসে থেকে সময় নষ্ট করেন না, সেই সময়গুলোকে কোনো না কোনো কাজে লাগিয়ে নিজেদেরকে সেই সময়ের মধ্যে ব্যস্ত রাখেন এবং সেই কাজগুলো করে নিজেরা কিছু হলেও মাস শেষে ইনকাম করেন। তো অনেকক্ষণ অনেক কথাই বলে ফেললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন সেই কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।